প্রিয় দেশবাসী, জনগণের ঐক্যবদ্ধ আন্দোলন ইতিমধ্যেই মাফিয়া সরকারের ভিত নড়িয়ে দিয়েছে। দেশে যেমন ফ্যাসিস্ট সরকারের আয়ু কমতে শুরু করেছে, একইভাবে তাদের বিদেশে পালানোর পথও রুদ্ধ হয়ে আসছে। নিজেদের করুণ পরিণতি ঠেকাতে ফ্যাসিস্ট সরকার এখন একাত্তর সালের মতো তথাকথিত পিস কমিটি গঠন করেছে। একাত্তর সালে পিস কমিটি গঠন করেও হানাদার বাহিনী বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন দমাতে পারেনি। বর্তমানেও আওয়ামী পিস কমিটি দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার চলমান আন্দোলন দমাতে পারবে না। চলমান আন্দোলনকে চূড়ান্ত সফলতায় নিতে বিএনপি এবং গণতান্ত্রিকামী সকল রাজনৈতিক দল আগামী সাতাইশে জুলাই রাজধানী ঢাকায় মহাসমাবেশ আহ্বান করেছে। এই সমাবেশ, প্রিয় দেশবাসী, স্রেফ কোনো একটি রাজনৈতিক দলের ক্ষমতায় যাওয়ার সমাবেশ নয়। এই সমাবেশ ছাত্র, তরুণ, যুবক, নারী, শিশু এবং সকল শ্রেণী পেশার মানুষের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ার সমাবেশ। এই সমাবেশ সাংবাদিকরা যাতে স্বাধীনভাবে লিখতে পারেন সেই অধিকার প্রতিষ্ঠার জন্য এ সমাবেশ। এই সমাবেশ মানবাধিকার কর্মীরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারেন সেই পরিবেশ তৈরির জন্য এই সমাবেশ। এই সমাবেশ দেশের সিভিল সোসাইটি যাতে নিরাপদ পরিবেশে নিজেদের মতামত ব্যক্ত করতে পারেন তেমন রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার সমাবেশ। প্রিয় দেশবাসী, এই সমাবেশ বারো কোটি মানুষের লুণ্ঠিত ভোটের অধিকার পুনরুদ্ধারের সমাবেশ। এ সমাবেশ রাজনীতিবিদরা যাতে মানুষের পক্ষে নির্ভয়ে কথা বলতে পারেন সেই অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। প্রিয় দেশবাসী, সর্বোপরি এই সমাবেশ, এই আন্দোলন গণতন্ত্র বিরোধী ফ্যাসিস্টদের কবল থেকে দেশকে উদ্ধার করে জনগণের বাংলাদেশ জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার আন্দোলন। তাই এই আন্দোলনে স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের স্লোগান টেক ব্যাক বাংলাদেশ।